আচ্ছা, কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু রেখেছো?
হ্যাঁ, সিদ্ধান্ত রাখা হয়েছে, কিছু সিদ্ধান্ত এখন সেটা আমরা বলছি না, সেটা পুকুরে আসার পরে বলছি। আর আপাতত যে সিদ্ধান্তটা, কেউ যদি মাছ না পায় সকাল নটার মধ্যে উঠে গেলে তার সম্পূর্ণ টাকায় রিটার্ন করা হবে।
এটা কি প্রথম দিনের জন্য না প্রত্যেক দিন থাকবে?
না, আর প্রত্যেক দিনই এটা থাকবে।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা বের বেড়গুম কাছাড়ি বাড়ি কাজলদার পুকুর। এই পুকুরে আগামী বছরের মানে পাঁচই জানুয়ারি থেকে একটি পাস শুরু হতে চলেছে। দু হাজার টাকার বিনিময়ে চারখানি করে ছিপ কিন্তু এই পুকুরে ফেলা যাবে। আপনারা এই যে পাড়টি দেখতে পাচ্ছেন, এখানে যে ঘরটি রয়েছে ও পাশের অংশ, এই জায়গা দিয়ে কিন্তু সিট হবে ষোলোখানি। আর একদম ওই দিকে এলের যে সরু মাথাটা দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে চারখানি সিট থাকবে। এরকমই কথা আছে, টোটাল কুড়িখানি সিট এবং প্রত্যেক দিন কিন্তু লটারি হবে সিটের। আর এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারবেন বা মাছ সম্পর্কেও খোঁজখবর নিতে পারবেন। এছাড়া এখানকার লোকেশান আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেবো, সেটি দেখেও কিন্তু আপনি এই পুকুরে সহজেই আসতে পারবেন। এই পুকুরে পাশের নিয়মকানুন কি আছে না আছে সেগুলি আমরা সরাসরি যারা এই পুকুর চালানোর দায়িত্বে আছেন তাদের কাছ থেকে জেনে নিচ্ছি। তবুও বলে রাখছি, পাঁচশো টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে। এখন থেকেই আরও পরিচর্যার কাজ চলবে, পুকুর পরিষ্কারও হবে, তার পাশাপাশি নতুন মাছও ছাড়া হবে। আর দাদারা কী রকম কী সিদ্ধান্ত রেখেছেন, কি করবেন সেটা সরাসরি একটু দাদাদের কাছ থেকে জেনে নেই। এদিকে আমরা পুকুরে মাছ বেশ নড়ছে দেখতে পাচ্ছি চারিপাশেই। তো দাদা আসুক, দাদার কাছ থেকে আমরা পুকুর সম্পর্কে একটু জেনে নেই।
আগে বলো রিটন দা, কেমন আছো?
আচ্ছা
আছি, মোটামুটি ভালোই আছি।
আচ্ছা, আমরা পেয়ে গেছি পুকুর চালানোর কর্তৃপক্ষে আছে লিটনদা এবং বাসুদাকে পেয়ে গেছি। আমাদের শিকারি জগতে বাসুদাকে সবাই চেনেন।
আর আমাদের আর
তো লিটনদা, পুকুরটা মোটামুটি কতটা এরিয়া নিয়ে?
পুকুরটা
আরে বলো না।
পুকুরটা আছে আট বিঘা
আট বিঘা টোটাল।
টোটাল,
আর পুকুরটা এল প্যাটার্নের।
এল প্যাটার্নের।
আচ্ছা, পুকুরের ডেপথ কতটা হবে?
এখন পঁচিশ থেকে তিরিশ ফুট আছে জল।
পঁচিশ থেকে তিরিশ ফুট। এবং ডেপথ কি সব জায়গায় সমান?
না, এই ঘরের সামনে একটুখানি জায়গা, এখানে একটুখানি চটান আছে, মাটিটা তোলা যায়নি,
এই আচ্ছা, আর ও পাশ থেকে মোটামুটি সব জায়গায় ডিপ আছে।
ওটি সব জায়গায় সমান আছে।
তাহলে পুকুরে দু রকম লেয়ার আছে, একটা হচ্ছে মানে চটান এবং একটা ডিপ। আর পুকুরে আনুমানিক মাছ কতটা আছে?
এখন দু টন মতো আছে, দু টন মতো আছে।
দু টন মতো মাছ আছে। আর পরবর্তীতে কি মাছ দেওয়ার কোনো চিন্তাভাবনা আছে?
আর সাত কুইন্টাল এই সপ্তাহের নেক্সট সানডের মধ্যে দিয়ে দেবো, সেটা কৌশিক দাকে আপনাকে পাঠিয়ে দেবো, আপনি শেয়ার করবেন।
আচ্ছা, ওই যে মাছগুলো দেওয়া হবে ওগুলো মূলত কি মাছ দেওয়া হবে?
কাতলা আর ব্রিগেড
কাতলা আর বিঘের এই জাতীয় মাছ দেওয়া হবে। বর্তমানে পুকুরে যে মাছগুলো রয়েছে তার সাইজ কি আছে?
পুরনো যে কাতলাগুলো আছে আগের, সেই কাতলাগুলো সাড়ে চার পাঁচ কিলো ওভার আছে,
হুম, সাড়ে চার পাঁচের ওভারে আছে।
ওভারে আছে। সেটা অল্প হলো, সেটার পরিমাণটা কম, সেটা ওই সত্তর পিস মতো হবে, ওই মাছটা হবে।
আচ্ছা, সেটা সত্তর পিসের মতো ওই মাছটা হবে। আর আড়াই তিনের মাছ
আড়াই তিনের মাছ আপনার ওই ওটা একশো কুড়ি পিস টিস এরকম গোনা।
একশো কুড়ি তিরিশ পিস মতো হবে।
হ্যাঁ, নিচে ছোট কিছু আমাদের পকেট কাতলা আছে যেগুলো বড় হয়নি, কিন্তু ওর সঙ্গের মাছগুলো বড় হয়ে গেছে, সেগুলো পাঁচশো ছশো হয়ে গেছে।
এবং নিচে ছোট মাছ বলতে একদম ছোট কি হবে? আচ্ছা আচ্ছা,
আর একটা সাইজ আছে আটশো নশো, আর একটা সাইজ আছে বারোশো পনেরোশো।
আটশো নশো বারোশো পনেরোশো এরকম সাইজও আছে।
হ্যাঁ,
আর একদমই ছোট দেড়শো দুশো আড়াইশো তিনশো এই সাইজের পকেট কাতলাও কি কিছু থাকতে পারে?
কিছু থাকতে পারে, ওগুলো রিকেটই হয়তো।
আচ্ছা, যা হোক, মোটামুটি এই হচ্ছে মাছের বর্তমান কন্ডিশন। আচ্ছা, পুকুরে ভেটকি চিতল মাছের খবর কি আছে?
ভেটকি মাছগুলো আজকেই সকালে আমরা এর আগে তো জালে পাইনি, জাল দিয়ে আজকেই পেলাম। তা ভেটকিগুলো ছশো সাতশো এরকম হয়ে গেছে।
আচ্ছা, এই ভেটকির পরিমাণ কতটা আছে?
পরিমাণ ভেটকি আছে দেড় হাজার পিস।
দেড় হাজার পিস ভেটকি আছে। আর চিতল
আর কিছু কেটে ও কিছু কেটে গেছে ভেটকি, দুশো পিস মাছ মারা গেছে, মারা গেছে তেরোশো পিস মতো আছে ভেটকি আছে।
দুশো পিস মারা গেছে, তার মানে এখন ওই তেরোশো পিস মতো ভেটকি আছে। আর তার পাশাপাশি চিতল মাছ সেটাও কতটা?
চিতল মাছ আছে নশো নশো সাতাশ পিস আছে গোনা।
নশো সাতাশ পিস গোনা। এবং ওটার সাইজ কি হতে পারে
ওটা তো একটাও জালে আসেনি, আর আমরা আগেও দেখতেও পাইনি, বলতে পারবো না ওটা।
দেখতেও পাওনি। আচ্ছা, তার মানে ওটা আছে জানা কথা, কিন্তু কি অবস্থা জানা যাচ্ছে না। আর এই পুকুরে জাল দিয়ে মাছ দেখানো সম্ভব না, তাহলে যেটা আছে সেটা আমরা জানলাম, আর যে মাছটা ছাড়া হবে সেটা আমরা পরবর্তীতে দেখাবো। আচ্ছা, এইবার পুকুরের নিয়ম কানুন সংক্রান্ত ব্যাপারে আসি।
নিয়ম হচ্ছে দু হাজার টাকা টিকিট মূল্য, অগ্রিম বুকিংয়ের জন্য পাঁচশো টাকা, বুকিং ফোনপে গুগল পে, হ্যাঁ হ্যাঁ।
দু হাজার টাকা, পাঁচশো টাকা দিয়ে বুকিং না, সেটা ফোনপে বা গুগল পে এতে করতে হবে। আচ্ছা আচ্ছা, টোপ হিসাবে
আর টোপ হিসাবে ছাতু আর পাউরুটির টোপ
ছাতু আর সাদা টোপ ব্যবহার করা যাবে, সুজি কেমিক্যাল খোলের টোপ কোনোভাবে ব্যবহার হবে না।
ব্যবহার করা হবে না।
ভাষা তলভাষা,
তা ভাষা তলভাষাও কোনোভাবে অ্যালাউ নেই।
আচ্ছা, ভাষা তলভাষা অ্যালাউ নেই। চার মশলা কি করা যাবে পুকুরে?
চার মশলা সকালে একবারই করা যাবে, আর সারাদিন ছিটেটা মারা যাবে
ছিটা মারা যাবে সারাদিন, কিন্তু চার মশলা একবারই করা যাবে আটটার মধ্যে।
আটটার মধ্যে।
আর এই পুকুরে মোটামুটি মাছ ধরার সময় কটা থেকে কটা পর্যন্ত?
সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা।
সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সময় করছে। আর লটারিটা হবে সাড়ে পাঁচটা।
লটারিটা সাড়ে পাঁচটা। যে যখন যেভাবে আসবে, একসঙ্গে পাঁচ ছজন আসলেই লটারি শুরু হয়ে যাবে।
হুম, আচ্ছা,
যে আসবে মানে টোকেন তুলবে, মানিটা জমা করবে, গিয়ে বসে পড়বে।
টোকেন তুলবে,
এবং সিট যদি চেঞ্জ করতে হয় এগারোটার পরে যদি কোনো সিট ফাঁকা থাকে সেখানে গিয়ে সে বসতে পারে,
হুম, এবং অবশ্যই সেটা জানিয়ে সে তাকে বসতে হবে।
জানিয়ে করতে হবে, বসতে হবে।
আচ্ছা, কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু রেখেছো?
হ্যাঁ, সিদ্ধান্ত রাখা হয়েছে, কিছু সিদ্ধান্ত এখন সেটা আমরা বলছি না, সেটা পুকুরে আসার পরে বলছি। আর আপাতত যে সিদ্ধান্তটা, কেউ যদি মাছ না পায় সকাল নটার মধ্যে উঠে গেলে তার সম্পূর্ণ টাকায় রিটার্ন করা হবে।
এটা কি প্রথম দিনের জন্য না প্রত্যেক দিন থাকবে?
না, আরও প্রত্যেক দিনই এটা থাকবে।
এটা প্রত্যেক দিনই থাকবে। আচ্ছা, তাহলে মোটামুটি আপনারা এই পুকুরের সমস্ত নিয়মকানুন সম্পর্কে জানতেই পারলেন। তবে শিকারীদের কাছে আমার একান্ত অনুরোধ, আমি লোকেশান দিয়ে দিচ্ছি, আপনারা পুকুরে আসুন, দেখুন, যাচাই করুন। আমার কথা শুনে বা মালিকের কথা শুনে পুকুরে একদমই আসবেন না, আপনারা নিজেরাই এসে মাছ দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন আপনারা বসবেন কি বসবেন না।
হ্যাঁ, বলেই তো দেওয়া হলো, মাছ না পেলে। এবং টেস্টিং যদি কেউ আসতে চায় আসতে পারে।
হ্যাঁ, আর কি বলছিলেন?
বলছি টেস্টিংয়ে যদি কেউ আসতে, দশেক পরের থেকে যদি কেউ টেস্টিংয়ে আসতে চায় আসতে পারে।
আচ্ছা, কেউ যদি টেস্টিং করতে চায় টেস্টিংয়ে আসতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে মালিকপক্ষর তরফ থেকে কিন্তু শিকারীদেরকে আমন্ত্রণ থাকলো টেস্টিং করে দেখার জন্য, এবং আপনারা নিজেরা এসে বুঝে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। তাহলে আমি আর বিশেষ কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে এই পুকুরেরই কিছু নতুন তথ্য নিয়ে বা অন্য পুকুরের তথ্য নিয়ে।